ঘুরতে গেলে কার না ভালো লাগে, তাই না বলুন? ঈদের পঞ্চম দিন গিয়েছিলাম সংসারের ঝামেলা শেষ করে একটু বেড়াতে। আলমডাঙ্গাতে বড় ননদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানকারই কিছু আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই দোয়া রেখে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে আলমডাঙ্গা থেকে আরও বেশ কয়েক কিলোমিটার এগিয়ে যেয়ে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট এই প্রতিষ্ঠানটাতে গিয়েছিলাম। এটা বেশ জাঁকজমকপূর্ণ সুন্দর একটা প্রাচীন ভবন, প্রশাসনিক ভবন, সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগলো জায়গাটাতে ঘুরে। আমাদের কুষ্টিয়া পৌরসভার মতো বেশ লাল দালান আছে এখানে। আর এখানে বেশি মজা পেলাম। আমরা তো একটু দুপুর পরপরই গিয়েছিলাম, তখন খুব একটা ভিড় ছিল না। তবে আস্তে আস্তে এত পরিমাণে ভিড় বাড়তে থাকলো, তখন বুঝলাম আসলে জায়গাটার মর্ম। এত ভিড় হচ্ছিল যে লোকে লোকারণ্য, এমন একটা অবস্থা। কিন্তু আশপাশের প্রকৃতিটা এত সুন্দর ছিল আর এত সুন্দর মনোরম একটা পরিবেশ ছিল। আমরা একটু দুপুর পরপর গিয়েছিলাম, এজন্য রোদের তাপটা একটু বেশিই ছিল। কিন্তু আরেকটু পর বিকেল বিকেল গেলে সুন্দর একটা আবহাওয়া। আর এখানে সুন্দর একটা পুকুর আছে, পুকুরে দুইটা ঘাট আছে, পুকুর পাড়টাও সুন্দর, বেশ সুন্দর সুন্দর বসার জায়গা। এখানে একদম সুন্দর একটা বসার জায়গা। আর এর পিছন সাইডটাতে মাঠ আছে, খুবই সুন্দর। এখানে বেশ আমি আমার ছোট ছেলেকে নিয়ে বেশ কিছুক্ষণ বসে থাকলাম। আমার বড় ছেলেও এসেছিল সাথে, ও এক সাইডে বসেছিল। আর এসেছিল আমার ননদের একটা নাতিন, তার কয়েকটা বান্ধবী মিলে ওরা বেড়াতে এসেছিল। সে উপলক্ষে আমাদেরও বেড়ানো হয়ে গেল এই নতুন একটা জায়গা। এই জায়গাটাতে এই প্রথম এসেছি, তবে এর আগে আলমডাঙ্গাতে প্রচুর এসেছি, এখানে কিন্তু আসা হয়নি। তো ভাবলাম নতুন একটা জায়গায় যখন বেড়াতে যাচ্ছি তখন আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার না করলে হয়। তো এখান থেকে বেশ কিছু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে বসে বসে আমার ছোট ছেলের সাথে একটু হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে ঠান্ডা হচ্ছিলাম, তারপর আবার একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোলাম। তখন দেখছি যে লোকজন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, যেমন বাইরের লোকজন তেমন এলাকার, মানে যারা ঈদে বেড়াতে এসেছে গ্রামে তারা তো প্রচুর আসছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল। তো যাই হোক, আমরা ওখানে বেশ কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম, ঘন্টা দুয়েক মতো। তারপর ফিরে যাচ্ছিলাম বাড়িতে। ফিরে যাবার পথে আবার একটু মাঠের সবুজ অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তবে যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।